এগুলো সব শোরুম কোয়ালিটি দেখছেন, একদম কোয়ালিটি ফুল, একদম জোস।
মানে যদি চারশো কেজি হয় এটা পরতে পারবো, যে পরিমাণ কাপড় দেওয়া আছে।
এগুলো সব বুটিক্স। আচ্ছা, সব বুটিক্স আইটেম এগুলো।
দেখেন আইটেম বড় ভাই।
হ্যাঁ,
জি জি, দেশি এবং পাকিস্তানি মাস্টার কপি আইটেম এগুলো প্রত্যেকটাই শুধুমাত্র পাইকারি সেল করি ভাইয়া।
আচ্ছা প্রিয়, আচ্ছা দর্শক দেখেন এদিকে বললাম প্রচুর পরিমাণে ভাইদের কালেকশন দেখেন, সব পেটি পেটি হয়ে আছে কিন্তু।
ডেলিভারি বুটিক্সের একটা আইটেম, খুবই চমৎকার একটা আইটেম।
হুম
সিজন বা গরমের মৌসুম চলতেছে, তো এখন এই সমস্ত আইটেমগুলো ভাই বেটার আইটেম, এগুলো মানে ব্যবসার জন্য খুবই লাভজনক প্রোডাক্ট।
হুম সুধীর, হ্যাঁ ভাই।
জি জি, সুতি কাপড় থাকবে এগুলো, কটন, কটন প্রিন্টের থ্রি পিস থাকবে।
হুম
এবং দেখেন এটা আপনার একেবারে মানে পেটানো সিকোয়েন্সের কাজ করে, এটা কিন্তু আপনার হাতে বাজবে না।
আচ্ছা,
নিজের আরেকটা নতুন আইটেম, এই যে দেখেন, এটার কালার কম্বিনেশন থাকবে একেবারে মানে অসাম।
ওরে ভাই কাজ করার অল বডি দেখছেন, এগুলো আপনার শোরুমে রাখলে বিক্রি হবেই, দেখছেন।
জি জি, ইনশাল্লাহ।
হুম
এবং আমাদের থেকে কেউ প্রোডাক্ট নিয়ে গেছে সেল করতে পারতেছে না, তো এই ক্ষেত্রে আমাদের থেকে চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবে ইনশাল্লাহ।
হুম নিতে ওরে হ্যাঁ, এটা খুলুন তো ভাই দেখি, ওগুলো নিতেই হবে নাকি ভাই?
অর্গানজা অবশ্যই নিতে হবে ভাই, আপু আর ভাই নাই, যে নিবে ইনশাল্লাহ বিক্রি করবে।
হুম বিক্রি করবে। হ্যাঁ, ওরে কালেকশনে ভাই দেখছেন, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো, দেখছেন।
কালেকশন দেখছেন না, তো বাংলাদেশের যে কোনো জেলা, থানা, ইউনিয়ন পর্যায়ে বসে মানে এই সমস্ত আইটেম যদি আপনি নিতে হয় তাহলে আপনার সুরাট হোলসেল বাজারে আসতে হবে।
আচ্ছা, ওরে কালেকশন রে ভাই দেখছেন। হুম আচ্ছা, আরে কালেকশন দেখেন একবার আপডেট, একদম নিউ মার্কেটের ভিতরে একদম পাইকারি একটা বৃহত্তম শোরুম, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা দেখেন।
দেখেন কালেকশন দেখেন।
আর এগুলো সব বুটিক্সের কালেকশন নাকি ভাই?
জি বড় ভাই, বুটিক্স এগুলো
এগুলো সব হলো বুটিক্সের কালেকশন দেখেন, সব বুটিক্সের কালেকশন।
ভাই। এটা হচ্ছে এলিফেন্ট রোড, পাশে হচ্ছে সুবাস্তু মার্কেট, এটার অপর পাশেই চড়ুইভাতি হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের শোরুম তো ভাই আবারও ভরপুর কালেকশন নাকি ভাই সব?
ভাই, প্রতিনিয়ত ভরপুর কালেকশনই পাবেন ইনশাআল্লাহ সুরাট হোলসেল বাজারে।
আচ্ছা, এগুলো সব কি আপডেট নাকি ভাই সপ্তাহে ভাই?
এগুলো আপডেট কালেকশন। জি ভাইজান, Full update collection.
Full update collection. আচ্ছা, আপনাদের তো পাইকারি বিক্রি করেন নাকি ভাই?
জি জি, আমরা শুধুমাত্র পাইকারি সেল করি ভাইয়া।
আচ্ছা দর্শক দেখেন এদিকে বললাম প্রচুর পরিমাণে ভাইদের কালেকশন দেখেন, সব পেটি পেটি হয়ে আছে কিন্তু। আর এই সেক্টরটা কিন্তু পুরোটা কিন্তু ইন্ডিয়ান নাকি ভাই?
অবশ্যই ভাইয়া, ইন্ডিয়ান আছে, দেশি আছে।
আচ্ছা, আর এইদিকে দেখেন, এইদিকে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। তো ভাই আজকে ফার্স্টে আমাদের শপের অ্যাড্রেসটা বলতেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
সুরাত হোলসেল বাজার।
সুরাট হোলসেল বাজার।
আচ্ছা ভাই, তো ফার্স্টে থেকে দেখাবেন ভাই আমাদের
সর্বপ্রথম যেটা দেখাবো ভাই, মেজাজের একটা আইটেম, খুবই কারেন্ট একটা আইটেম।
মেজাজ।
জি ভাইয়া, মানে এগুলো একেবারে পাকিস্তানি ব্র্যান্ডের হুবহু মাস্টার কপি আইটেম।
আচ্ছা, হুম হুবহু পাঁচটা করবে।
এই যে দেখেন কালেকশন দেখেন বড় ভাই, জাস্ট খুললে বলবে যে মাশাআল্লাহ।
হ্যাঁ, ওরে ভাই মাশাআল্লাহ। হ্যাঁ,
দেখেন ওনার কোয়ালিটি থাকবে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড বড় ভাই, অবশ্যই বড় ভাই।
হান্ড্রেড হান্ড্রেড।
এই যে দেখেন ওন্না দেখেন, কাটরের কাজটা থাকবে একেবারে নিখুঁত ফিনিশিং এ এবং ডিজিটাল প্রিন্ট করা।
হুম
এটার কালার কিন্তু থাকছে মাত্র চারটা কালার বড় ভাই, মাত্র চারটা কালার।
মাত্র চারটা। হ্যাঁ ভাই, আচ্ছা, হুম ওকে,
এই যে দেখেন কালার চারটা থাকবে সুপার ডুপার কালার। এবং তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আপনার বারকিউ ব্র্যান্ডের একটা আইটেম, হুবহু বারকিউ ব্র্যান্ডের থাকবে।
বার্কি ব্র্যান্ডেরটা। হ্যাঁ, হুম
এই যে দেখেন
ওরে ভাই, হুম দেখছেন।
কালেকশন দেখেন ওস্তাদ, মানে পছন্দ হওয়ার মতো কালেকশন এগুলো।
হুম সবগুলো কোয়ালিটি ফুল এগুলো।
এটা ওড়নাটা থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকবে ইনশাল্লাহ, যেহেতু আমরা মাদার হোলসেলার, রং কস কালার গ্যারান্টি।
হুম
এই যে দেখেন ওড়না দেখেন,
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভাইদের কিন্তু রং কস গ্যারান্টি আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু ফোন দেবেন, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ, শুধুমাত্র পাইকারি সেল করেন।
আর শুধুমাত্র কিন্তু আমরা পাইকারি সেল করে থাকি এখানে।
হ্যাঁ, চারটা কালার,
এই যে দেখেন কালার মাত্র চারটা কালার, এটা দেখেন কালার চারটা খুবই সুপার ডুপার কালার থাকবে, চারটা কালারের জোস থাকবে।
চারটাই জোস। হ্যাঁ হুম
তারপরে এই যে দেখেন আরেকটা নিউ একটা আইটেম, এটা একবারে ব্যতিক্রম একটা আইটেম, রাংরিজের একটা নতুন একটা আইটেম।
আচ্ছা, রাংরেজা। হ্যাঁ, ও ভাই
এই যে দেখেন কোয়ালিটি দেখেন ভাই, মানে খুললে কাস্টমার বলবে যে না মাশাআল্লাহ।
একদম কাজ করে দেখেন মাশাআল্লাহ, আপু তো দেখলে পছন্দ হবে এটা।
প্রিন্টটা থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের এবং কাজগুলো থাকবে একেবারে নিখুঁত ফিনিশিং এর কাজ করা।
আচ্ছা নিখুঁত। হ্যাঁ
দেখেন কাটওয়ার্কের কাজ করা এবং শেড ওড়না থাকবে এটা।
হুম
এবং এটারও কিন্তু কালার মাত্র চারটা, চারটায় ডিপ সেটিং এর ভিতরে সুপার ডুপার হিট কালার থাকবে।
চারটা। হ্যাঁ ওকে।
তারপরে বর্তমানে যে আইটেমগুলো সব থেকে বেশি চলতেছে পাকিস্তানি নুরস ব্র্যান্ডের আইটেমগুলো, এগুলো খুবই হিট একটা আইটেম।
হুম নূর। হ্যাঁ আচ্ছা ওকে,
এই দেখেন কালার কোয়ালিটি থাকবে হান্ড্রেডে হান্ড্রেড। দেখেন
মাশাআল্লাহ দেখছেন।
একেবারে ফ্রি সাইজের বডি দেওয়া থাকবে ভাইজান।
হুম
এই যে ওড়নাগুলো থাকবে আরো চমৎকার।
ওড়নাগুলো আর চমৎকার। হ্যাঁ ভাই, আপডেট।
এই যে দেখেন ওড়না দেখেন, মানে ওড়না দেখলে আপনি যদি চান যে ভাই আমি মা মেয়ে দুজনকে একসাথে বসে পছন্দ করাবো, তো সুরাট হোলসেল বাজারে এই সমস্ত কালেকশনগুলো ভাইয়া।
হুম আচ্ছা,
দেখেন কালার মাত্র তিনটা কালার, তিনটাই লেডিস আইটেমের সেরা সেরা কালার থাকবে ইনশাল্লাহ।
তিনটা নিতে পারবে নাকি ভাই?
এই যে দেখেন অবশ্যই তিন পিস নিতে পারবে।
হুম
আর অনলাইন কুরিয়ারের মাধ্যমে সর্বনিম্ন দুই সেট প্রোডাক্ট নিতে হবে ভাই, অনলাইনে কোনো এক সেট বিক্রি হয় না,
মাত্র দুই পিস প্রোডাক্ট, দুই দুই সেট ড্রেস নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
দুই সেট দেখেন।
দেখেন এই শোরুম থেকে। ওকে।
এই দেখেন জেলবেরি বুটিক্সের একটা আইটেম, খুবই চমৎকার একটা আইটেম।
হুম ডেলিভারি।
অনেকে আছে ভাই আমি নতুন ব্যবসা করব, এখন যেহেতু গরমের সিজন বা গরমের মৌসুম চলতেছে, তখন এই সমস্ত আইটেমগুলো ভাই বেটার আইটেম, এগুলো মানে ব্যবসার জন্য খুবই লাভজনক প্রোডাক্ট।
হুম হুম
এগুলো গরম ঠান্ডা এমনকি যে কোনো সময় এগুলো আপনি সেল করতে পারবেন ইনশাল্লাহ, যেহেতু এগুলো সুতি কাপড়।
সবসময় চলবে এক কথায়। হুম সুধীর। হ্যাঁ ভাই।
জি জি সুতি কাপড় থাকবে এগুলো, কটন, কটন প্রিন্টের থ্রি পিস থাকবে এবং কাজ করা থাকবে।
হুম
এগুলোর কাজগুলো কিন্তু একেবারে নিখুঁত ফিনিশিং, অর্থাৎ এই যে দেখেন কাজের কোয়ালিটি থাকবে খুবই চমৎকার এবং কালার থাকবে মাত্র চারটা করে কালার, চারটা নিতে পারবে জি।
মাশাআল্লাহ। হুম চারটা কালার চারটা দিতে পারবে নাকি ভাই? ওকে, আর চারটায় কিন্তু জোস আছে, ঠিক আছে?
এবং এই যে একটা আছে দাস্তান ব্র্যান্ডের একটা আইটেম, এটার কাজ কোয়ালিটিটা খুবই সুন্দর দেখেন, এটা আপনার একেবারে মানে পেটানো সিকোয়েন্সের কাজ করে, এটা কিন্তু আপনার হাতে বাজবে না, একেবারে নিখুঁত ফিনিশিং এর কাজ থাকবে।
দাস্তান। ও আচ্ছা। হুম
নিচের প্যানেলটাও কিন্তু খুবই গর্জিয়াস, একটু যদি নিচের প্যানেলটা দেখেন, দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে।
আচ্ছা। হুম
মানে এইগুলো আপনার পাকিস্তানি ব্র্যান্ডের একেবারে হুবহু মাস্টার কপি যেটা, এইগুলো জি ভাইয়া।
এগুলো। হ্যাঁ ভাই।
এগুলোর ওড়নাটা থাকবে একেবারে সফট কটনের উপর।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন ফুললি সফট, মানে যে কেউ পছন্দ করবে ইনশাল্লাহ, আট থেকে আশি সবাই পড়তে পারবে বা পছন্দ করবে ইনশাল্লাহ।
যে কেউ পছন্দ করবে। ওকে।
এবং এগুলোর কালার চারটাও থাকবে, হাজারো কালার থেকে আমরা চারটা পাঁচটা কালার করি ইনশাল্লাহ, পছন্দ করতেই হবে।
হুম পছন্দ হবে ইনশাল্লাহ।
এই যে দেখেন চারটা কালার। তারপরে এই যে দেখেন সিকোয়েন্সের গর্জিয়াস একটা আইটেম, সিকোয়েন্সের জি, এই যে দেখেন,
সিকোয়েন্সের। হুম ওরে ভাই।
দেখছেন সিকোয়েন্সের কোয়ালিটি দেখেন, এটা কিন্তু একেবারে নিখুঁতভাবে কাজ করা, মানে এটা শরীরে বাজার কোনো অপশন নাই।
হুম হুম
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা একেবারে হালকা অর্থাৎ সফট কটনের উপর থাকবে, দেখছেন কাটওয়ার্ক ওড়না, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, পাঁচ হাত ওড়না থাকবে জি।
ওনাটা দেখেন একদম। ওরে ভাই, পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ ভাই, ওকে,
এবং এটার কালার থাকবে কিন্তু মাত্র চারটা কালার। দেখেন লেডিস আইটেমে চারটাই হিট কালার থাকবে।
চারটা কালার, চারটা ড্রেস হিট।
তারপর যে আইটেমটা দেখাবে, যে দেখেন খুবই নতুন একটা আইটেম, রাংরিজের আরেকটা নতুন আইটেম। এই যে দেখেন এটার কালার কম্বিনেশন থাকবে একেবারে মানে অসাম।
ওরে ভাই, কাজ করার অল বডি দেখছেন?
জি জি,
হুম,
এগুলোর ওড়নাটাও থাকবে ভাই কিন্তু একেবারে ডিজিটাল প্রিন্টের বড় নামাজি ওড়না।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ ভাই, হুম, ওকে,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের কাটওয়ার্কের কাজ করা থাকবে, কাজগুলো থাকবে একেবারে নিখুঁত ফিনিশিং এ। এবং এটারও কিন্তু কালার থাকছে মাত্র চারটা কালার, চারটা কালার।
চার টাকা থাকে মাত্র।
আমাদের কাছে কিন্তু ভাইয়া শুধু যেরকম মানে আটটা দশটা কালেকশন এমন না যে দেখেন আপনি মানে যেখান থেকে যেটা খুলবে ইনশাল্লাহ, যেমন সবগুলোই পছন্দ হবে ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, ওকে, সবগুলো জোস হবে ইনশাল্লাহ। হুম,
যেমন এই যে একটা আইটেম, এটা হচ্ছে মেজাজ ব্র্যান্ডের একটা আইটেম।
মেজাজ। হ্যাঁ,
জি জি, এটা আমাদের এখানে খুবই হিট একটা আইটেম। এই যে দেখেন দেখাই দিই
দেখেন এইগুলো আপনার শোরুমে রাখলে বিক্রি হবেই, দেখছেন?
ইনশাল্লাহ।
হুম
এবং আমাদের থেকে কেউ প্রোডাক্ট নিয়ে গেছে সেল করতে পারতেছে না, তো এই ক্ষেত্রে আমাদের থেকে চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবে ইনশাল্লাহ।
হুম, নিতে পারবে।
জি জি, সেট ভেঙেও চেঞ্জ করে দিব।
ওকে,
এই যে দেখেন তার ওড়নার কোয়ালিটিটাও থাকবে খুবই চমৎকার। এই যে দেখেন ওড়নাটা, এবং এটারও কিন্তু কালার থাকবে মাত্র চারটা কালার।
চারটা কালার। হ্যাঁ, হুম, সাদা বাহার বারো মাস চলে ভাই এটা ভাই।
এরকম কিন্তু অনেক কালেকশন আছে ভাই। মানে এই যে একটা আছে সাদা বাহারের একটা আইটেম, দেখেন সাদা বাহার বারো মাস চলতেছে এগুলো, মানে এগুলো তো পাকিস্তানি ব্র্যান্ডের, এগুলো খুবই চলে।
হুম, খুবই রানিং প্রোডাক্ট। হুম, আচ্ছা,
এই যে দেখেন
ও দেখছেন একদম কোয়ালিটি দেখেন এগুলো।
কোয়ালিটি ফুল ভাইয়া, এবং এগুলোর ওড়নাগুলো থাকবে আপনার একেবারে ব্যতিক্রম।
হুম, সবগুলো এগুলো
এই যে দেখেন, মানে আপনি যদি চান যে ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবো, আপনার সুরাট হোলসেল বাজারে আসতে হবে ইনশাল্লাহ।
পাঁচ সাত নামার জন্য কাঠ ওয়ার্কের কাজ করা। হুম, আসতে হবে।
এই দেখেন কালার আছে চারটা, এবং আমাদের কাছে কিন্তু লোনেরও অনেক কালেকশন আছে।
কালার দেখেন সবগুলো জোস। আচ্ছা লোনের। হ্যাঁ, আচ্ছা দেখেন এদিকে এগুলো কি ভাই? এগুলো
এগুলো ভাইয়া সব দিল্লির আইটেমগুলো, দিল্লি আছে, অর্গানজা আছে, এখানে বস্তা মানে বিভিন্ন আইটেম আছে ভাইয়া, সব আইটেম।
সব দিল্লি আইটেম এগুলো। হ্যাঁ, আচ্ছা, আর বস্তা করে সবই দিল্লি আইটেম এগুলো। আচ্ছা, এইদিকে কি ভাই? এদিকে এটা দেখান তো ভাই, এদিক থেকে ভাই।
এখান থেকে দেখবেন দু একটা, এগুলো হচ্ছে আপনার অর্গানজার একটা আইটেম, যেমন এই যেটা হচ্ছে অর্গানজা,
হুম, হ্যাঁ, আচ্ছা, অর্গানজা। হ্যাঁ, এটা খুলুন তো ভাই দেখি অর্গানজা। ওরে ভাই, এইগুলো তো আপুদের শোরুমে রাখলে নিতেই হবে নাকি ভাই?
অবশ্যই নিতে হবে ভাই, আপু আর ভাই নাই, যে নিবে ইনশাল্লাহ বিক্রি করবে, বুঝতে পারছেন?
হুম, বিক্রি করবে। হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনি বিক্রি করার প্রোডাক্ট, এগুলো যে কোনো কাস্টমার মানে আট থেকে আশি সবাই পছন্দ করবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, আর অন্যটা দেখেন
এই যে দেখেন, এবং রেটও কিন্তু থাকবে হাতের নাগালে, হাতের নাগালে রেট থাকবে।
হাতে নাগালে। হ্যাঁ,
এগুলো চারটা কালার, জি, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, আসলে সব তো দেখানো সম্ভব না।
চারটা কালার।
আপনি কয়েকটা লোনের আইটেম দেখাবো ভাই।
আচ্ছা, ওকে, লোনের।
জি জি,
আচ্ছা দেখেন এদিকে কিন্তু আরো অনেক অনেক কালেকশন দেখেন ভাই। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নাইট ভাই দেখেন জমজম দেখাচ্ছি, বাংলাদেশে তো বহুত জমজম দেখছেন।
আচ্ছা, আরে জমজম।
এই যে দেখেন কালেকশন দেখেন, অবশ্যই এ গ্রেডের ভাই, আমরা বি গ্রেডের কোনো কাপড় বিক্রি করি না বড় ভাই।
হ্যাঁ ভাই, এ গ্রেডের। আচ্ছা,
সুরাট হোলসেল বাজার মানে ভাই আপনি মানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এখানে আপনি দুই নম্বর কোনো কিছু পাবেন না ইনশাল্লাহ।
বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আচ্ছা
এই যে এগুলো প্রোডাক্টের রং কস কালার গ্যারান্টি, আপনি বানানো মালের রং উঠায় নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব। এই দেখেন কালেকশন দেখেন, বাজারে তো অনেক জমজম দেখছেন বা ভিডিও দেখছেন, পাঁচশো সাতশো টাকার না কিন্তু এগুলো ভাইয়া।
আচ্ছা, কালেকশন দেখেন। হ্যাঁ ভাই, হুম,
এগুলো আপনার একেবারে কোয়ালিটি ফুল, দেখছেন?
কোয়ালিটি ফুল। ওরে ভাই,
মানে আপনি যদি চান যে ভাই আমি ব্যবসা করবো ভালো জিনিস নিয়ে, তাহলে আপনার এগুলো ভাই, এগুলো বাংলাদেশের যে কোনো মানে ওয়েদারে এগুলো মাল বিক্রি করতে পারবেন আপনি।
হুম এইগুলো হ্যাঁ ভাই। আচ্ছা, এগুলো কি রং গ্যারান্টি আছে ভাই?
লং গ্যারান্টি, বানানো মালের রং উঠবো আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। অনেকে বলে যে ভাই বানানোর আগে চেঞ্জ করো, বানানোর আগে রং ওঠে না, রং তো বানানোর পরে মানুষ দিয়ে রং উঠায়।
ওকে আচ্ছা
এই যে দেখেন কালেকশন দেখছেন?
ওকে। ওরে কালেকশন ভাই, দেখছেন? এগুলো শোরুম রাখলে বিক্রি হবে এগুলো, দেখছেন?
অবশ্যই অবশ্যই ভাই, তো বাসা বাড়িতেও বিক্রি করতে পারবেন, এগুলো খালি শোরুম না, তো বাংলাদেশের যে কোনো জেলা, থানা, ইউনিয়ন পর্যায়ে বসে এগুলো মাল সেল করতে পারবেন।
হুম
তো অনেকে আছে শুধু সুতি জমজম এমন নাই যে দেখেন এগুলোর ভিতরে আপনার জর্জেটেরও কিছু আইটেম আছে যেগুলো আপনি মার্কেটে কিন্তু পাইবেন না ভাই।
ওকে, জর্জেটের ভিতরে। হ্যাঁ আচ্ছা, ওরে কালেকশন রে ভাই, দেখছেন?
মানে এই সমস্ত আইটেম যদি আপনি নিতে হয় তাহলে আপনার সুরাট হোলসেল বাজারে আসতে হবে।
হুম
ওনা দেখেন পিওর ক্রেপ ওনা, এগুলো পকেটে ভরে নিয়ে যেতে পারবো ভাই, এত পরিমাণ সফট।
আচ্ছা, এত পরিমাণ সফট। হ্যাঁ,
এই যে দেখেন, আর এইগুলোর ভিতরে আমাদের দুইশো প্লাস ডিজাইন আছে, হ্যাঁ দুইশো প্লাস ডিজাইন আছে।
দুশো প্লাস ডিজাইন। আচ্ছা, আরে কালেকশন দেখেন একবার আপডেট।
দেখেন কালেকশন দেখেন,
হুম
মানে আপনি একই ছাদের নিচে কি লাগবে ভাই, আপনি অর্থাৎ একটা দোকান সাজানোর জন্য যা লাগে সব একই ছাদের নিচে পেয়ে যাবেন।
হুম সব নিতে পারবে।
দেখেন কালেকশনের কিন্তু কোনো অভাব নেই। তো আমরা একটা কথা বলি, যদি আপনি থ্রি পিসের থ্রি পিস নিতে চান বা ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তো আপনি ঢাকা এলিফেন্ট রোড রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার আসতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম এখানে আসতে হবে। হ্যাঁ ভাই,
এবার দেখেন একটা আইটেম রেডি হচ্ছে, এটা দাস্তানের একটা আইটেম, দাস্তান জি।
দাস্তান। আচ্ছা
এই আইটেমগুলো কাস্টমার খুব চাহিদা।
ওকে,
এই যে দেখেন,
আরে দাস্তান দেখেন, দেখছেন?
দেখছেন,
হুম
মানে এগুলো হচ্ছে আপনার একেবারে হুবহু পাকিস্তানি মাস্টার কপি আইটেমগুলো।
মাস্টার কপি, হ্যাঁ
যে এই যে তারপর একটা আইটেম দেখেন আমাদের জেলবেরি বুটিক্স, মানে এটার খুব চাহিদা ভাই, কাস্টমারের অনেক চাহিদার কারণে এই মালটা করা হয়েছে নতুন করে আবার, মানে এটা রিপিট চলতেছে।
জেলবেরি বুটিক্স। আচ্ছা, এগুলো সব কোয়ালিটি ফুল, এগুলো এগুলো শোরুমে রাখলে বিক্রি হবেই।
কোয়ালিটি ফুল ভাইয়া ইনশাল্লাহ ভাই।
হুম
আসলে আমরা তো ওরকম ডিজাইনই করার চেষ্টা করি যেন আপনারা নিয়ে বিক্রি করতে পারেন, যে আমি আপনারা ধরাই দিলাম চলে গেলাম এমন না ভাই, আপনি বেচতে না পারলে নিয়ে আসবেন।
হুম অবশ্যই ভাই, অবশ্যই। হুম আচ্ছা, আপনারা এই শোরুমের থেকে প্রোডাক্ট নিলে একদম মনে করেন নিশ্চিন্তে নিতে পারেন, রং কস থাকবে গ্যারান্টি নাকি ভাই?
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা হুম ওকে, আমার চারটে, হ্যাঁ
এবং এগুলোর কালার আছে চারটা ভাই, এগুলোর ভিতরে আপনার অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে। আচ্ছা, আমরা একটু পিছিয়ে এইগুলো কি ভাই? এগুলো ভাই?
এগুলো ভাই, এগুলো হচ্ছে আপনার বইয়ের আইটেম, যেমন যেটা হচ্ছে আপনার মেজাজ ব্র্যান্ডের একটা বইয়ের আইটেম
হ্যাঁ হ্যাঁ এটা খোলেন তো ভাই, এটা খোলেন তো দেখি, এটা দেখি কেমন কোয়ালিটি হবে এগুলো।
ভাই, quality hundred hundred.
Quality.
Surat wholesale বাজারে কাপড়ের বিষয়ে কোনো আপোষ নেই ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন কালেকশন দেখেন, আরে ভাই দেখছেন কোয়ালিটি দেখেন এগুলো।
কোয়ালিটি দেখেন ভাই, মানে কাজের কোয়ালিটি থাকবে হান্ড্রেডে হান্ড্রেড।
হুম মাশাআল্লাহ, এগুলো ওড়না দেখেন একদম পাঁচ হাতে কিন্তু নামাজি ওড়না, নামাজি ওড়না না ভাই এগুলো?
এই যে জি ইনশাল্লাহ ভাইয়া।
ওকে,
এই যে দেখেন একটা আইটেম, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের একটা আইটেম, যে এটা হচ্ছে রাখি ফ্যাশন ব্র্যান্ডের।
সিকোয়েন্সের। হ্যাঁ রাখি ফ্যাশন
মানে এগুলো আপনার ধরার কোনো ওয়ে নেই, আমরা যদি না বলি যেটা পাকিস্তানি না দেশে, আপনি কখনোই ধরতে পারবেন না।
ধরতে পারবো না।
যেহেতু আমরা মাদার হোলসেলার, তো আমরা এক্ষেত্রে বলে দিই যে এটা দেশি, এটা এটা এরকম বলে দিই।
আচ্ছা আচ্ছা, এগুলো সব শোরুম কোয়ালিটি দেখছেন, একদম কোয়ালিটি ফুল একদম জোস।
যে দেখেন মানে যদি চারশো কেজি হয় এটা পড়তে পারবো, যে পরিমাণ কাপড় দেওয়া আছে দেখেন তো একটু টাকায়।
আচ্ছা, যত স্বাস্থ্য সবাই হবে।
এই যে বড় ভাই দেখছেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলো একবারে ফ্রি সাইজ বডি, যে কোনো সাইজের, অর্থাৎ আট থেকে আশি সবাই পড়তে পারবে।
হ্যাঁ ভাই। হুম, আচ্ছা,
তো আসলে আমাদের তো ভিডিও তো অল্প সময়, সব মাল দেখানো সম্ভব না। এগুলো হচ্ছে আপনার নামমাত্র কিছু ধারণা দেওয়ার জন্য দেখাই দিছি।
না না, আচ্ছা।
এই যে দেখেন, আপনি কি দোকানটা যদি দেখেন বস্তায় বস্তায় কালেকশন কিন্তু রেডি।
তো দর্শক দেখেন একদম নিউ মার্কেটের ভিতরে একদম পাইকারি একটা বৃহত্তম শোরুম, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা দেখেন। আর এগুলো সব বুটিক্সের কালেকশন নাকি ভাই?
জি বড় ভাই, বুটিক্স এগুলো।
এগুলো সব হলো বুটিক্সের কালেকশন দেখেন, সব বুটিক্সের কালেকশন। এদিকে সব হলো লোনের কালেকশন। যারা লোন থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু লোন একদম এ গ্রেডের জমজম সব, ঠিক আছে? এদিকে কালেকশন আছে তো ভাই, লাস্ট সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই আমাদের।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায়।
হুম।
এটা হচ্ছে আপনার সুভাষ তেরোমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চড়ুইবাদী হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।